আজকে বানিয়েছি মোচার পরোটা। যারা মোচা খায় না তারা যাতে মোচার সমস্ত পুষ্টিগুণ পায় সেই জন্যই মোচা দিয়েই বানিয়ে ফেলুন এরকম ফোলা ফোলা নরম তুলতুলে পরোটা। এই পরোটা 5 দিন নরম থাকবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আয়রনের ভান্ডার হলো মোচা। সেই মোচা দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের পরোটা, যে একবার খাবে সে বারবার চাইবে।
সবার প্রথমে মোচাটাকে বেছে নিই। মোচার এই যে এক একটা খোলা বা আস্তরণ আছে, এইগুলোকে বাদ দিয়ে দিতে হবে আর ফুলগুলোকে সংগ্রহ করতে হবে। এইগুলোই রান্না হবে।
এবার মোচাগুলোর এই একটা এইরকম একটা শক্ত মতন প্লাস্টিকের মতন একটা জিনিস আছে, এটাকে বাদ দিয়ে দিতে হবে। আর একটা শক্ত ডান্ডা আছে, এই শক্ত লাঠির মতন জিনিসটাকেও ফেলে দিতে হবে। এইভাবে সাইজ করে ধরতে হবে, ধরে যেরকম পারবেন সেভাবে ছোট ছোট টুকরো করে নেবেন। আর মোচা কাটা হয়ে গেলে সঙ্গে সঙ্গেই জলে দিয়ে দেবেন। ছাড়াতে যখন সাদা অংশটা বেরিয়ে যাবে তখন এটাকে কুচো করে নিতে হবে। আর কাটা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে জলে ডুবে দেবেন। এবার একটা প্রেসার কুকার নিয়েছি, এই প্রেসারের মধ্যে মোচাটাকে দিয়ে দিলাম। মোচা কাটার সময় হাতে সর্ষের তেল মেখে তবে মোচা কাটবেন, না হলে হাতে মোচার একটা কালো দাগ লেগে যাবে। প্রেসার কুকারে মোচাটাকে একটা হাই হিটে সিটি আর দুটো সিমে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার প্রেসারের মধ্যে হাফ কাপ জল দিলাম যাতে মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম,
নুন আর হলুদটাকে ভালো করে মোচার মধ্যে মিশিয়ে দিলাম। এবার ঢাকাটা ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। একটা হাই হিটে সিটি দেবো আর দুটো সিমে সিটি দিলেই আমার মোচা ভালো। মোচাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্সিতে করে বেটে নেব। 2 কাপ আটা নিলাম। এই আটার মধ্যে হাফ চামচ জোয়ান দিলাম। জোয়ানটাকে ক্রাশ করে তারপরে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর জোয়ান হলো ডাইজেস্টের কাজ করে। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিলাম আর 2 চামচ তেল দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার সাধারণ জল দিয়ে একটা ডো করে নেব। রুটি যেরকম হয় সেই রুটির ডোয়ের মতোই হবে। হয়ে গেছে। এখন আমি 30 মিনিট রেস্ট দেব। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেগুলো একটু ভালো করে ভাজা হলে এখানে রসুন কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। লঙ্কা রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। লঙ্কা রসুনটা ভালো করে ভাজা হয়ে এসেছে। এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হাফ ভাজা হয়ে এসেছে তখন একটু আদা গ্রেট করে দিই। এবার সব কিছুকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এই সময় আমটা কাটা আছে, কাটা আমটা দিয়ে দিলাম। এটার আঁটিটাও বাদ দিয়ে দিয়েছি, শুধু শাঁস অংশটাই নিয়েছি। এবার এটাকে ভালো করে এর সঙ্গে নেড়ে নিই। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিলাম। এবার সমস্ত কিছুকে একটু ভালো করে নেড়ে নেব।
এবার সমস্ত কিছু ভালো করে কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ আর নেই। মোচা বাটাটা হচ্ছে সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষে নেব। মোচাটা যখন ঠিক শুকনো শুকনো হয়ে এসেছে, এই সময় একটা আলু সেদ্ধ করা আছে, সেই আলু সেদ্ধটাকে মেখে দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে এই মোচার সাথে মিশিয়ে দেব। আলুর আন্দাজে নুন দিলাম। জল ব্রেকফাস্টের পুরটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব, তারপরে নাস্তাগুলো করে নেব। 30 মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। আটাটা সেট খেয়ে গেছে। এবার এটাকে মিহি করে মেখে নিতে হবে, মসৃণ থাসা হবে, ব্রেকফাস্টটা তত ভালো হবে। আটাটা আমার মসৃণ করে থাসা হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নেব। এবার এক একটা লেচিকে গোল্লা পাকিয়ে নেব। এইভাবে সমস্ত কিছু সবগুলো আমার গোল্লা পাকানো হয়ে গেছে। এবার এক একটা গোল্লা নিলাম, সামান্য পরিমাণে আটা নিয়ে বেলে নেব। এবার পুরটা ঠান্ডা হয়ে গেছে, কিছুটা পুর নেব, মিডিলে দিলাম। তো প্রান্ত ভাগটা একটু জল লাগিয়ে দেব, সিল করতে হবে যাতে না খুলে যায়। এবার সব কিছু এবার হালকা করে বেলে নেব, খুব বড় করব না। ব্যাস হয়ে গেল। এইভাবে সবগুলো করে নেব। বেলা হয়ে গেল। কিছুটা পুর মিডিলে দিয়ে দিলাম। এবার চার সাইডে একটু জল হাত করে দিই। এবার এইভাবে সমস্ত প্রান্তভাগ একত্র করে সিল করে দিলাম। এবার হালকা করে বেলে নেব। আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। ব্রেকফাস্টগুলো সব আমার গড়া হয়ে গেছে। আসুন এবারে ভেজে নিই। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। ব্রেকফাস্টটা আমি শ্যালো ফ্রাই করব। এবার এক এক করে ভেজে নেব। একদিকটা 2 মিনিট পরে উল্টে দিলাম।
আপনারাও বাড়িতে এইভাবে মোচার পরোটা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।